নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যে রেসিপিটি রান্না করে দেখাবো সেটি হচ্ছে বিউলির ডালের বড়া দিয়ে শুক্তোর রেসিপি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন বন্ধুরা, এই শুক্তো বানাতে নিয়ে নিয়েছি রাত্রিতে ভিজিয়ে রাখা বিউলির ডাল, নিয়েছি টুকরো করা আদা, সর্ষের তেল, স্বাদ মতো নুন। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আর নিয়েছি পোস্ত, পরিমাণ মতো রাঁধুনি, সর্ষে ও অল্প আদা আবারও নিয়েছি, আর 1 কাপ দুধ। আর সবজির মধ্যে নিয়েছি বন্ধুরা, বাড়িতে যা সবজি ছিল তাই নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা কেটে রাখা বেগুন, ছুটি, উচ্ছে, লম্বা করে কাটা আলু ও কাঁচা কলা, আর নিয়েছি ঘি। বন্ধুরা, এতে আরও সবজি দেওয়া যায়, যেমন পেঁপে, মিষ্টি আলু, বরবটি। এগুলো বাড়িতে না থাকলে আমি যা থাকে তাই দিয়ে শুক্তো রান্না করি। এবার ভেজানো ডাল ও আদাটা পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এবার এতে কালো জিরে, পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার কড়াতে তেল দিয়ে গরম হলে এক এক করে বড়াগুলো ভেজে নেব। আমার বড়া ভাজা কমপ্লিট। তো বন্ধুরা, বিউলির ডালের বড়ি দিয়েও এই শুক্তো রান্না করা যায়। মুখের স্বাদ পরিবর্তনের জন্য আমি বড়া বানিয়ে শুক্তো বানাচ্ছি। এবার আমি আদা, পোস্ত, সর্ষে, রাঁধুনি শিলনোড়াতে ভালোভাবে বেটে নেব। বড়া ভাজার পর কড়াতে যেটুকু তেল বাকি আছে এই তেলে আমি কেটে রাখা উচ্ছেটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেলে আবারও কড়াতে সামান্য তেল দিয়ে বেগুনটাও ভালোভাবে ভেজে নেব।
আবারও কড়াতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে দেব। এবার আলু, পটল, কলা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নেব ঢাকা দিয়ে। এবার এতে সজনে ডাঁটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এবার ওই বাটা মশলার সামান্য পরিমাণ মশলা দিয়ে বাকিটা রেখে দেবো পরের জন্য। তো কিছুক্ষণ ভেজে জল দিয়ে দেব। এবার 1 কাপ দুধ দিয়ে সবজিগুলো নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকা তুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। এবার এতে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও ঢেকে দেব। ঢাকনা তুলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে হতে দেব।
আবারও ঢাকা তুলে উচ্ছেটা দিয়ে তাতে বেটে রাখা বাকি মশলাটা ও অল্প চিনি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেব। বন্ধুরা, বাড়িতে হাতের কাছে বড়ি না থাকলে এভাবে বড়া বানিয়ে শুক্তো রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। এবার ঢাকা তুলে ঘি দিয়ে সার্ভ করে নেব। ব্যাস, রেডি আজকে রান্না বিউলি ডালের বড়া দিয়ে শুক্তোর রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ recipe দেখার জন্য আজই এক্ষুনি নিবেদিতার কিচেনটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা, সবসময় আমার পাশে থাকবেন।